আজ আমি বানাবো খাসির চর্বি দিয়ে খিচুড়ি। তো তার জন্য নিয়ে নেব এক কাপ চাল, এক কাপ মুসুরির ডাল, আর একটা হাঁড়িতে নিয়ে নেব ওই এই মাপের মাপ করে পনেরো কাপ জল, আর নিয়ে নেব পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা আর চর্বি আর আদা রসুন জিরের পেস্ট। আমি জলটা গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেব। চালও আমার দেখুন হাফ ভাত হয়ে গেছে। এবার আমি এই সময় মসুর ডালটা দিয়ে দেব। আবার ভালো করে চাল আর ডালটা ভালো করে নেড়ে নেব। আর নিয়ে নেব একটা আলু। আলুগুলো ভালো করে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলু আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। আর এই তেলেতেই আমি ভেজে নেব চর্বিগুলো। চর্বিগুলো একটু ভালো করে একটু ভেজে নিয়ে, আমার চর্বিও ভাজা হয়ে গেছে, আমি চর্বিগুলো এবার তুলে নেব। আর এই তেলেতেই দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার আমি ভালো করে গরম মশলাটাকে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ। আবার ভালো করে নেড়ে নাড়বো আর একটু দিয়ে দেব লবণ। লবণটা দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি, ওর জন্য লবণটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এদিকে দেখুন আমার চাল ডাল সব সিদ্ধই হয়ে গেছে হাফ। এই সময় দিয়ে দেবো কুচনো টমেটোটা। আবার আমি ভালো করে নাড়বো টমেটোটা যতক্ষণ না না গলে। আমার টমেটোরও গলে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। পেস্ট দিয়ে আবার একটু কষবো। ভালো করে কষতে কষে এই সময় দিয়ে দেব হলুদ এক চামচ, এক চামচ কাশ্মীর লঙ্কা আর পরিমাণ মতো নুন দিয়েছি। আরও পরে আবার নুন লাগবে তখন আবার দেব। এরপর ভালো করে আমি ভালো করে কষে নিয়ে এবার দিয়ে দেব চর্বি আর আলুটা। আবার আমি কষবো। কষতে আমার কষা হয়ে গেছে। এবার আমি এই সময় দিয়ে দেব চাল আর ডালের মধ্যে এই কষা মশলাটা।
আর কড়াই ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে হাঁড়ির মধ্যে মশলাটাকে মিশিয়ে নেব চাল আর ডালের সঙ্গে। ভালো করে নাড়াও হয়ে গেছে। আমি এবার কাঁচা লঙ্কা, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম, আর পরিমাণ মতো নুনটাও এই সময় দিয়ে আবার ভালো করে আমি নাড়তে থাকবো হাঁড়িতে। আর তলাতে যাতে না ধরে সেই জন্য আমি ভালো করে চেপে চেপে আমি খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। আমার দেখো খুব সুন্দর গলেও গেছে আর মশলাও মিশে গেছে। এবার আমি ওপর থেকে ঘি ছড়িয়ে দেব। আবার আমি ভালো করে ঘিটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমার রেডি খিচুড়ি।